তো বন্ধুরা, এখানে আছে ক্লাস টেনের ষোলো নং চ্যাপ্টারের যে লম্ব বৃত্তাকার শঙ্কু আছে তার সমস্ত সূত্র। তো এটা একটা লম্ব বৃত্তাকার শঙ্কু, এটার হচ্ছে এইটুকুটা হচ্ছে উচ্চতা বা হাইট, আর এইটুকুটা হচ্ছে তির্যক উচ্চতা বা এল এটাকে বলা হয়, আর এটা হচ্ছে ব্যাসার্ধ আর। তো ভূমিতলের ক্ষেত্রফল তো আমরা আগের ক্লাসে করেছি, এটা হচ্ছে পাই আর স্কোয়ার মানে এইটুকুটা। আর শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল মানে হচ্ছে ভূমিতলের ক্ষেত্রফলের বর্গক্ষেত্র, যেটা ক্ষেত্রফল বাদ দিয়ে উপরের টুকুটা ক্ষেত্রফল, এটা হচ্ছে pi r L, pi r L. এখানে এল এর মান যেহেতু এটা ভাগ করলে সমকোণী ত্রিভুজ হয়, এল এর মান পাবো root over r square plus h square, এখানে এল এর মান বসিয়ে এই মানটা পাবো। তারপরে আছে শঙ্কু সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্র। সমগ্রতল মানে কি? বক্রতলের ক্ষেত্রফল প্লাস এই ভূমির ক্ষেত্রফল, অর্থাৎ আমরা বক্রতলের ক্ষেত্রফল পেয়েছি পাই আর এল, আর ভূমিতলের ক্ষেত্রফলকে পেয়েছি পাই আর স্কোয়ার। তাহলে pi r L plus pi r square যোগ যোগ করে দেবো, তাহলে পাই আর কমন যাবে, আর প্লাস এল বা এল প্লাস আর একই। এত বর্গ একক। শঙ্কুর আয়তন কি? আয়তন হচ্ছে one by three pi r square h, কারণ চোঙের আমরা আয়তন জানি পাই আর স্কোয়ার এইচ। যখন দেখা গেল যে লম্ব বৃত্তাকার শঙ্কু থেকে চোঙে যখন জল ঢালা হলো তখন চলে চোঙের এক বাই তিন অংশই ভর্তি হলো, তাই এটার আয়তন লেখা যায় one by three pi r square h. যেহেতু। ধন্যবাদ বন্ধুরা দেখার জন্য।